একশো টাকা, দুইশো, দুইশো টাকা, ছয় হাজার দুইশো, দুইশো টাকা, তিনশো টাকা, তিনশো, ছয় হাজার তিনশো, তিনশো টাকা, ছয় হাজার তিনশো, ছয় হাজার তিনশো, তিনশো টাকা, চারশো, চারশো টাকা, পাঁচশো, ছয় হাজার পাঁচশো, পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো মানুষ এই ছয় হাজার দুইশো।
ভিউয়ার্স, এই জায়গাটি হচ্ছে নোয়াখালীর অন্তর্গত একটি বৃহৎ দ্বীপ হাতিয়া। এটি হাতিয়ার পূর্ব পাশে কাজীর বাজার। তো এখানে একটি মাছের ডাক বসেছে, আপনারা দেখতেই পেয়েছেন। এখানে তিনটি মাছের দাম ধরেছে ছয় হাজার ছয়শো টাকা। মানে আসলে ভাবতে অবাক লাগে, আমাদের দেশের মাছ সম্ভবত আমাদের ভাগ্যে জুটবে না। যাদের অবৈধ ইনকাম আছে তারাই খেতে পারবে।
মাছ কিন্তু শেষে বাড়া গেল।
আজকে ভারতের জন্য আমাদের দেশের এই দুর্দশা। আমাদের দেশে এক কেজি মাছ দুই থেকে তিন হাজার টাকা বিক্রি করে, অথচ ভারতে বিক্রি করে আমাদের দেশ থেকে নিয়ে মাত্র ছয়শো থেকে সাতশো টাকা। বাংলাদেশের মানুষ এখন ইলিশ মাছ খেতে পায় না। মাত্র তিনটি মাছ কিভাবে সাড়ে ছয় হাজার টাকা বিক্রি হয়। আর ভিউয়ার্স, আজকে হচ্ছে ইলিশ মাছের শেষ দিন। আজকে অক্টোবর মাসের তিন তারিখ এবং রাত্রের বারোটা থেকে অভিযান। ইলিশ মাছ ধরা সরকারিভাবে সম্পূর্ণ নিষিদ্ধ। সুতরাং আজকে যেটা দেখতে পাচ্ছেন এটি ইলিশ মাছের শেষ বাজার। তো এটি নোয়াখালী হাতিয়া কাজী বাজারের দৃশ্য। এবং ইলিশ মাছের মধ্যে সবচেয়ে যেগুলো ছোট সেগুলো কেজি ছয়শো টাকার উপরে, অর্থাৎ পণ হচ্ছে দশ হাজার টাকা। সর্বনিম্ন নয় থেকে দশ হাজার টাকার নিচে কোনো মাছ নাই।